ও বাসুবাবু।
হরে কৃষ্ণ, হরি বল, হরি বল। হরে কৃষ্ণ। শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, জগন্নাথ দেবের রথযাত্রা মহামহোৎসব কি। হ্যান্ডস বাজাবে আমার সাথে। ধিন তাক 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 ধিন তাক। নমায় বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত সরস্বতী দেবে গৌরবাণী প্রসাদ।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ইসকন তারকেশ্বর রথযাত্রায় সপ্তম বর্ষের আজকে অন্তিম দিন। আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রভু জগন্নাথ, জগন্নাথ হচ্ছে সকলের নাথ। তো আমরা যে এই জগতে বদ্ধদশা প্রাপ্ত হয়েছি, ভগবান থেকে বিচ্ছিন্ন হয়েছি, কি করে ভগবানের সঙ্গে আবার এই হারানো পুনঃস্থাপন করা যায়, পুনঃস্থাপন করা যায়, সেই জন্য
সকলে হাত তুলুন। হরি বল। ভগবান যাদের হাত দিয়েছেন সকলে হাত তুলুন এবং আমার পরে পরে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 জোরে জোরে হরে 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 রাম
আমরা এই রথযাত্রার আয়োজন, এই রথযাত্রার মাধ্যমে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ
হরে রাম।
এই কৃষ্ণ কথা শ্রবণ করতে পারলো, কৃষ্ণর কথা কীর্তন শ্রবণের সুযোগ পেল, কৃষ্ণ প্রসাদ, জগন্নাথ দেবের দর্শন, আরতির সুযোগ। এইভাবে যে কার্যক্রম, তারা জগন্নাথের সঙ্গে একটা সম্পর্ক স্থাপনের সুযোগ লাভ করল। তাই এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, যে জগৎবাসীর যে আমরা হারিয়ে গেছে ভগবানের সঙ্গে সম্পর্ক, এই হারানো সম্পর্ককে পুনঃস্থাপন করাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
সকলের কাছে অনুরোধ, আপনারা কেউ রথ টানবেন না, কেউ রথ টানবেন না।
এই রথযাত্রা মধ্যে দিয়ে এই সনাতন ধর্মকে আরো দৃঢ়তা করা সম্ভব। কারণ এই জগতে একটাই ধর্ম, সেটা হচ্ছে আত্মা ধর্ম, নিত্য ধর্ম, সেটা হচ্ছে সনাতন ধর্ম। তো এই নদীর আমরা বোঝাতে চাইলাম যে জীবের নিত্য ধর্মটা কি, সেইটাই জগৎবাসী জেনে শিখে নিজে যদি গ্রহণ করবে তাহলে সে আনন্দ পাবে। ভগবানকে ভুলে থেকে এই জগৎজীব সে কষ্ট পাচ্ছে, আর এই কয়দিন কত উৎসাহ আনন্দ, এটাই হচ্ছে প্রকৃত বিষয় আমরা বোঝানোর চেষ্টা করলাম। এই রথযাত্রা ইসকন যেভাবে প্রসার হচ্ছে, আগামীতে আমরা আশা করব এই জায়গায় সীমিত থাকবে না, আরও ব্যাপকভাবে হবে। এখন তো হাজারের মধ্যে গণিত আছে, তখন লক্ষ লক্ষ মানুষ এসে এই জগন্নাথের কৃপা পাবে। আজকে জগন্নাথের আলিঙ্গন উৎসব হয়েছে, সবাই আপামর জনসাধারণ সবাই জগন্নাথের কৃপা নিজে পেয়েছে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে জগৎবাসীকে কৃষ্ণ প্রেম ভক্তি প্রদান করা। তো আমরা প্রথম বছরে দেখেছি এই প্রভুপাদ এমন কোনো কথা বলেন না মনোরঞ্জনমূলক, যে কথা শুনে জগতের মানুষের চোখ দিয়ে জল পড়বে। কিন্তু আমরা প্রথম বর্ষে দেখেছি এই এলাকার মানুষের এত ভক্তি আর জগন্নাথ এত কৃপা করেছেন, স্বাভাবিকভাবে কৃষ্ণের প্রতি আসক্ত নয়, আর বিভিন্ন বিধি নিষেধের কথা বলা হয়, এই কথা শুনে মানুষ ভালোও লাগে না। তা সত্ত্বেও কৃষ্ণের প্রতি, জগন্নাথের প্রতি কত প্রেম, যখন জগন্নাথ এখান থেকে চলে যাচ্ছেন সকলেই তার বিরহে কান্না করছেন প্রেমে, যে এত ভালোবাসা পেয়েছে জগন্নাথের প্রতি আর তাদের প্রেম প্রদান করেছে।
একটু দাঁড়িয়ে যান।
এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, যে জগৎবাসীদের প্রেম ভক্তি দিয়ে তাদেরকে প্রকৃত আনন্দময় জীবন প্রদান করা।
হরে কৃষ্ণ। আত্মানন্দ গৌরদাস, ইসকন পক্ষ থেকে সমগ্র হুগলি জেলা নামহট্ট প্রচার।
নিতাই গৌর প্রেমানন্দে।
পেয়েছো?